লাগলে পরে ছাড়বে না। তারপরে ঠিক ধরে নিয়েছে, Golemale Golemale Pirit কইর না, Golemale Golemale Pirit কইর না, ওরে পিরিতি কাঁঠালের আঠা, ওরে পিরিতি কাঁঠালের আঠা, পিরিতি কাঁঠালের আঠা, ওরে পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা ও আঠা ও আঠা ও আঠা ও আঠা ও আঠা লাগলে পরে ছাড়বে না। আসলে এই যে পীড়িত বা প্রেম, কত ছোট ছোট দুটো শব্দ না, কিন্তু মজার বিষয় হয়েছে যেদিন থেকে তোমাদের হাতে এই মোবাইলটা এসে গেছে না, অ্যান্ড্রয়েড ফোনটা এসে গেছে, সেদিন থেকে এই পীড়িত বা প্রেম কাকে বলে মানুষ সেটাই ভুলে গেছে, একদম ভুলে গেছে। আমরা এখন ভাবি কি, প্রতিনিয়ত মনে করছি যে প্রেম করছি, পীড়িত করছি, ভালোবাসা করছি। আসলে পীড়িতের অর্থ কি, পীড়িতের মানে কি, এটার যে কত গভীর অর্থ আছে সেটা এখনকার মানুষ আমরা কেউই বুঝতে পারি না। হ্যাঁ সেটাই ঠিক বলেছে। আসলে পীড়িত কাকে বলে, পীড়িতের মানে কি, এটা নিয়ে বাউলের ভাষায় কি বলা যায়, স্কেলটা দাও তো। পীড়িতের মানে, পীড়িতের মর্ম কে জানে, পীড়িতের ধর্ম কে জানে, কে জানে, কে জানে, কে জানে, কে জানে, কে জানে, পীড়িতের কর্ম কে জানে, কে জানে, কে জানে, কে জানে, কে জানে, কে জানে, কে জানে। প্রেম করতে গেলে যেটা দরকার সেটা তো এখন মানুষের মধ্যে নেই। কি দরকার প্রেম করতে গেলে? যেটা খুবই দরকার, এসেন্সিয়াল যেটা, সেটা হচ্ছে এই দিল, এই অন্তর, এই জায়গাটা, হৃদয়টা খুব দরকার। এখন ম্যাক্সিমাম মানুষের এই জায়গাটা খুব অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। তাই বাউলের ভাষায় বলা হচ্ছে, যার যার মন ভালো নয়, যার দিল ভালো নয়, সে পীড়িতের মর্ম কি জানে। যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে, যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে, পীড়িতের মর্ম কে জানে।
পীড়িতের ধর্মকে জানে, পীড়িতের কর্মকে জানে, কে জানে, কে জানে, কে জানে? যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে, যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে। পীড়িতের আলোক লতা হৃদে গাথা, পীড়িতের আলোক লতা হৃদে গাথা। ওরে পিরিতি তোমাদের নয়নে, আমার নয়নে, আমার সঙ্গে যারা বাজাচ্ছে তাদের নয়নে, এই কমিটির সমস্ত সদস্যদের নয়নে, নয়নে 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 Golemale Golemale পিরিতে কইর না, Golemale Golemale পিরিতে কইর না। ওরে পিরিতি কাঁঠালের আঠা, ওরে পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা, ও আঠা, ও আঠা, ও আঠা লাগলে পরে ছাড়বে না। Golemale Golemale পিরিতে কইর না, Golemale Golemale পিরিতে কইর না। বাজারে এক পিরিতে শিব শ্মশানবাসী, আর এক পিরিতে গোরা হলো, নদের নিমাই সন্ন্যাসী, ওরে নদের নিমাই সন্ন্যাসী, এক পিড়িতে শিব শ্মশানবাসী, আর এক পিড়িতে করা হলো নদের নিমাই সন্ন্যাসী, ওরে নদের নিমাই সন্ন্যাসী, সে যে গীত গোবিন্দ, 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 সে যে গীত গোবিন্দ পদ্মাবতী, সে যে গীত গোবিন্দ পদ্মাবতী, এরাই কেবল কয়জনা। আসলে একটু আগে আমি যেটা বলছিলাম, এরকম একটা মেলাতে এসে আমার সত্যিকার খুব ভালো লাগছে। একটা জিনিস একটু আগে বলছিলাম যে আমরা যবে থেকে অ্যান্ড্রয়েড ফোন এসছে, যবে থেকে এই সোশ্যাল মিডিয়া এসছে, তবে থেকে এই প্রেমটা আমরা কেউ কাকে বলে তাই জানি না। হঠাৎ করে আমার এই তোমাদেরকে দেখে আর একটা উপলব্ধি হলো। উপলব্ধিটা এটাই, বিশেষ করে যেখানে অনেক বয়স্ক ভদ্রমহিলা বসে আছেন, মহিলারা বসে আছেন, তাদের দেখে আমার আর একটা উপলব্ধি এলো যে পৃথিবীর মধ্যে দুটো সম্পর্ক, পৃথিবীর মধ্যে যে কোনো সম্পর্ক দেখবেন গিভ অ্যান্ড টেক পলিসি, মানে কিছু দিলে তবে কিছু পাওয়া যায়। পৃথিবীর যে কোনো সম্পর্কের মধ্যে এটাই দাঁড়িয়ে আছে। প্রেমের ক্ষেত্রেও তাই। এখন প্রেমটাও সেই রকমই সম্পর্ক যেখানে কিছু দিলে কিছু পাওয়া যায়। কিন্তু আমার এই মুহূর্তে একটা উপলব্ধি হলো যেটা, সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে দুজন মানুষের মধ্যে প্রেম হয়, দুজন মানুষের মধ্যে প্রেম হয়, যে প্রেমের মধ্যে কোনো দেওয়া নেওয়ার সম্পর্ক থাকে না, যার মধ্যে কোনো নিঃস্বার্থ প্রেম হয়, যার মধ্যে মানে যে ভালোবাসাটা হয় তার মধ্যে কোনোই দেওয়া নেওয়ার সম্পর্ক থাকে না। সেই দুজন মানুষ কে কে আপনারা প্রত্যেকেই জানেন, বলতে পারবেন? যে দুজন মানুষের মধ্যে ভালোবাসা হলে, প্রেম হলে কোনো দেওয়া নেওয়ার সম্পর্ক থাকে না, কোনো কে কে সেই দুজন মানুষ? কে কে সেই দুজন মানুষ? সেই দুজন মানুষ কে কে যাদের মধ্যে ভালোবাসা হলে কোনো দেওয়া নেওয়ার সম্পর্ক থাকে না, নিঃস্বার্থভাবে প্রেম হয়? সেই দুজন মানুষ হচ্ছেন আমার উপলব্ধি সন্তান এবং তার মা। তাদের মধ্যে যদি প্রেম হয়, সেই